আজকে আমার কেকের ক্লাসের দ্বিতীয় দিন। স্টুডেন্টরা সকলেই এসে গেছে, সেই জন্যে আমি ক্রিম করতে দিয়ে দিয়েছি। কালকে তো ক্রিম আমি যেইগুলো শিখিয়েছিলাম সেইগুলো সব শেষ হয়ে গেছে, সেই জন্য বললাম ক্রিমটা করো, তারপর কেক কাটিং করে আবার লেয়ারে ক্রিম দিয়ে অ্যাপ্লাই করতে হবে। সেই জন্যে দেখো শ্রীজি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে ক্রিম কিভাবে করছে। তুমি কি কেকের ক্লাস করাচ্ছ মামায়ের হয়ে? ঠিক আছে করাও। হ্যাঁ মিমি আর তুমি করাও, আমার আজকে ছুটি। হাসি দেখো না যেই বলেছি, আগে বন্ধ করো তারপর তুলবে।
তুমি এবার করে হয়ে গেছে।
হয়ে গেছে মনে হচ্ছে, দেখে হয়ে গেছে। দেখো এখানে কিন্তু বাটারস্কচ আমি কেক করতে দিয়ে দিয়েছি, লেয়ার কাটা তো কালকেই দেখিয়ে দিয়েছি, সেই জন্য আমি স্টুডেন্টদেরকে দিয়ে দিয়েছি, নাও কেকটা কাটিং করো। ওদের প্রথম হাত তো একটু হাত কাঁপছে, সেই জন্যে দেখো আস্তে আস্তে করে করছে। আস্তে আস্তে করতে করতে অনেক প্র্যাকটিস করলে তারপর ওদের হাতে সেট আসবে। নভেম্বরে ৮ আর ৯ ক্লাস করে গেছে স্টুডেন্ট, তো ভালোই কাজ করছে দেখছি, ফটো তো দিচ্ছে, খুব সুন্দর হাতে সেট এসে গেছে। আমিও সেই জন্যে বলেছি এই ব্যাচেদের তোমাদের কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করে যেতে হবে, কারণ ক্রিমের কাজ প্র্যাকটিস করা হচ্ছে এই সঠিক টাইম। গ্রীষ্মকালে ক্রিম তো একদমই দাঁড়ায় না, এই সময় যতটা পারবে ক্রিমের ডিজাইন সব রকমের ট্রাই করে নেবে। একের পর এক স্টুডেন্টদেরকে ডেকে নিয়েছি। দেখো এখানে সবাই কেক কাটিংও করছে আবার ক্রিমও করছে। যারা যারা ভাবছো এই কেকের বেসিকটা ক্লাসটা করবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, নেক্সট ক্লাসের আপডেট তোমাদের দিয়ে দেওয়া হবে। কি করছো? কি করছো? এসো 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 এসো। ও ঘুমোবে? ও ভাত খেয়ে ঘুমোবে। ও আমাকে দেখতে পেয়ে ছুটতে এসছে। মামামের কাছে থাকবে? মিমির কাছে থাকবে না? মিমি বাড়ি চলে যাবে তো?
মিমি বাড়ি চলে যাবে।
মিমি বাড়ি চলে যাবে।
মিমির কাছে থাকবে না, যেহেতু বাড়ি চলে যাবে।
যাবে তো? কেন?
না, দুজনকেই থাকতে হবে।
আগে কিন্তু আমি ক্লাসে ১৩ রকম আইটেম দেখাতাম, এদের কিন্তু এই ব্যাচে ফার্স্ট টাইম ১৫ রকম আইটেম দেখিয়েছি, সেই জন্যে এবারে স্টুডেন্টরা তো খুব খুশি। যেমন বানিয়েছি দেখো এখানে একটা মিনি বা বেন্টো কেক বলতে পারো, সেইটা বানিয়েছি। আর একটা বানিয়েছি হচ্ছে ওইটা স্ট্রবেরি ফ্লেভারে অ্যারোমা দিয়ে করা হয়েছে। তারপরে দেখো ক্রিম মোটামুটি সব অ্যাপ্লাই করা হয়ে যাওয়ার পর ওদেরকে টিফিন দিয়ে দেওয়া হয়েছে। কার জামা পরেছো আজকে আবার?
বলো দাদা।
খালি দাদা আর দিদির জামা পরছো, এখানটা গুটিয়ে দে হাতাটা।
এটা বাবান দাদার জামা? হ্যাঁ, হুম, কার্টুন আছে, এটা কার্টুন। ও বোতাম, হ্যাঁ ছিঁড়ে গেছে, দিদিকে একটা লাগিয়ে দিতে বলবে। হ্যাঁ, আরে গাড়ি আছে আবার, গাড়ি। কি মজা। খাবে তা? হ্যাঁ, টিফিন টাইম চলছে। তুমি কি খাবে? কচুরি, ছোলার ডাল। দিদু খাচ্ছে। যা যা যা, বল দিদু, যা।
আবার দিদু বল।
দিদু বলতে গিয়ে দাদু হয়ে যাচ্ছে। দিদু দাদু এক।
ওই ইচ্ছা করেই বলছে।
হ্যাঁ, কেক লেগেছে তো জামায়। কেক করছি, দেখেছো ফ্রিজে কতগুলো কেক আছে? দেখেছো? দেখবে এসো ফ্রিজটা, এসো ফ্রিজটা খুলি। হ্যাঁ, এই যা টুপি খুলে গেছে। এই দেখ, দেখ ফ্রিজ ভর্তি কেক, কি সুন্দর লাগে না দেখতে বল? হুম,
খাবে খাবে।
কোন কেকটা খাবে? ওইটা
হোয়াইট ফরেস্ট।
টিফিন দেওয়ার আগেই কিন্তু সব রকম কেক কমপ্লিট করে ফেলেছি, সেই জন্য এখন স্টুডেন্টদেরকে দিয়ে দিয়েছি ক্রিম প্র্যাকটিস করার জন্য। এখানে দেখো সবাই রোজ গোলাপ করতে ব্যস্ত। কেকের বেশ সবাই তৈরি করতে পারবে, ক্রিম ডেকোরেশনটাই হচ্ছে সবার হাতের উপর নির্ভর করছে। যে যত পারবে প্র্যাকটিস করবে তাদের হাত তাড়াতাড়ি সরবরাহ হয়ে যাবে। স্টুডেন্ট কম আছে ঠিকই, কিন্তু ওরা প্র্যাকটিস ভালো রকমই করে নিতে পেরেছে। আর ওদিকে দেখো আমি ভিডিও করছি বলে শ্রীজি বলছে মায়ের ভিডিও আমি করব। দেখো ও পিছন থেকে ভিডিও করছে। সাথে ফটোগ্রাফারটা যে যার ফটো তুলতে ব্যস্ত।
লজ্জা করো না।
ফটো তুলে নাও, তারপর আমি লাস্টে তুলবো। দেখো এখানে ওদের প্র্যাকটিসও হয়ে গেছে, টেবিল ভর্তি কেক ডেকোরেশন করে সাজিয়েও রাখা হয়ে গেছে। ওরা তো খুব খুশি। তোমরা দেখবে কি কি কেক করিয়েছি, তোমাদেরকে দেখাবো। এখন ওদেরকে এক এক করে সার্টিফিকেট দেওয়ার জন্য ডেকে নিচ্ছি।
এখানে শুধু
শুধু আমি কেক শেখাই তা নয়, এখানে কিন্তু কেকও পাওয়া যায়, অর্ডার দিতে হয় 2-3 দিন আগে থাকতে। আর এখানে কিন্তু কেকের মেটেরিয়ালস সব রকমই পেয়ে যাবে। তো তোমরা যদি ঝটপট আমার দোকানে আসতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করো। আর এখানে দেখো ওদের হাসার কারণ হচ্ছে একে একে ডেকে নিয়ে ভিডিও করা হচ্ছে, তো ওদের খুব লজ্জা পাচ্ছে। আর শ্রীজি এসেই তো বলছে মা মা আমাকে কোলে নাও, কোলে নিয়ে তোমরা আমার ভিডিও করো বা ফটো তোলো। তারপর ওদের সার্টিফিকেট দেওয়া হয়ে যাওয়ার পর দেখে নিচ্ছে ঠিকঠাক আছে কি না।
সার্টিফিকেটগুলো
দেখো শ্রীজি ও ডলটা নিয়ে ফটো তুলতে খুব ব্যস্ত। সবাই বলছে দেখ তোর ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং হয়ে গেছে, সত্যি খুব ভালো লাগছে। ও তো ডলটাকে ছাড়ছিলই না।
ডিসেম্বর ক্লাসে এই ক্লাস কমপ্লিট হলো, স্টুডেন্টদের কাছে নিয়ে চলে এসেছি। কেমন
ক্লাস করতে পারলো ওদের থেকে রিভিউ শুনে নাও। প্রথমে দিদিভাইয়ের কাছে চলে যাচ্ছি, বলো।
আমার খুব ভালো লেগেছে শিখে, যেন আরও ভালোভাবে শিখতে পারি তাই হচ্ছে কামনা।
দুদিনে শিখতে পেরেছো তো?
হ্যাঁ, দুদিনে শিখেছি।
ঠিক আছে, বলো।
শিখতে পেরেছি মোটামুটি ভালোই, কিন্তু একটু অসুবিধা হচ্ছে, কিন্তু করতে করতে ঠিক হয়ে যাবে। কিন্তু আস্তে আস্তে একটু একটু করতে করতে।
অবশ্যই প্র্যাকটিস করতে হবে সবাইকে গিয়ে,
হ্যাঁ,
আমি খুব ভালো শিখেছি।
এক কথায়। বলো।
আমারও খুব ভালো লেগেছে, মোটামুটি ভালো শিখেছি। আর দিদিও খুব ভালো, মানে খুব ভালোভাবে বুঝিয়েছে, আমরা ভালোই মোটামুটি শিখে গেছি।
পারবে। সামনেই ক্রিসমাস আসছে, কিছু কেক করো না করো, ড্রাই ফ্রুট কেকটা করবে। আমি আজকে বলবো না এখানে কি কি কেক আছে, চলো ওরাই বলুক কি কি কেক আছে এখানেই। বলো, এইটা কি কেক?
এটা ডোরা, এটা ফুড কেক, এটা স্ট্রবেরি, এটা
এটা ফ্রুট কেক, এটা স্ট্রবেরি।
স্ট্রবেরি কি আছে ওইটা বলে দাও।
স্ট্রবেরি
এটা কি স্ট্রবেরি?
ফ্রুট হবে, ফ্রুট কেক।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে মার্বেল কেক,
ওদিকে যাচ্ছ না,
Marble cake.
সব যুদ্ধ করছে যেন। আচ্ছা না বলো।
আর এটা হচ্ছে রেড velvet, এটা রেড ভেলভেট, এটা বাটার কচ,
Red velvet. এটা বাটারস্কচ।
বাটারস্কচ যেটা আছে এটা পেস্ট্রির উপরে, এটা ভেলভেটটা একটু তোলা হয়নি বলে সেই জন্য স্ট্রবেরি ক্রাশ দিয়ে ডেকোরেশন করে দেওয়া হয়েছে। না,
এটা চকলেট ফ্লেভারের, আর এটা হচ্ছে
রসমালাই।
না, এটা রসমালাই।
হ্যাঁ, রসমালাই রেনবো দিয়ে একটু ডেকোরেশন করা হয়েছে।
রসমালাই।
এটা হচ্ছে নলেন গুড়।
এটা নলেন গুড়ের।
হ্যাঁ, কাপ কেক
আর এগুলো
কাপ কেক।
এটা।
এটা জার কেক, এটা মুস,
হ্যাঁ,
এটা পপস।
আর এটা হচ্ছে বেন্টো।
এটা বেন্টো কেক, এটা হোয়াইট ফরেস্ট।
এইটা বেন্টো কেকটা এই ক্লাসে ফার্স্ট টাইম শেখালাম। এখানে অনেক রকম আইটেম হয়ে গেছে, 13 রকম আইটেম শেখাই, জানি না যে কত রকম, একটু গুনে দেখতে হচ্ছে।
14টা হয়েছে।
1টা 2টো 3টে 4টে 5টা, কটা? 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11 12 13 14, 14টা। হ্যাঁ, তারপর এটা বলো।
এটা হোয়াইট ফরেস্ট
এটা হোয়াইট ফরেস্ট।
এটা
ডল।
আমার বলা ভুল হয়েছে। এখানে ফুড কেক দেখো দু রকমের আছে। এখানে আছে স্ট্রবেরি অ্যারোমা দিয়ে একটা ফুড কেক, আর এইটা হচ্ছে মিক্সড ড্রাই ফুড কেক। এখানে ফুড কেক দু রকম দেখানো হয়েছে। টোটাল মোট 15 রকম আইটেম হয়েছে। এইটা একটা যেটা মিনি কেক বা বেন্টো কেক যেটা বলা হয় সেই কেকটা করা হয়েছে এক্সট্রা। আর বেশিরভাগ ক্লাসে আমি ব্ল্যাক ফরেস্ট কেক করি, এ ব্যাচে আমি একটু হোয়াইট ফরেস্ট করেছি। আর এই শীতকালের সিজনে নলেন গুড়ের কেক এইটাও করা হয়েছে। এই হচ্ছে টোটাল 15 রকম আইটেমের কেক। কেমন লাগছে তোমরা একটু অবশ্যই জানাবে। টিফিন কৌটো বার করো, কেকগুলো কেটে এবার দেওয়া হবে।
এনেছো তো না ভুলে গেছো? মাম্মাম হ্যাপি বার্থডে করবে? কেক কেক দেখেছো, আমি কালকেই কত করে বললাম একটু বড় দেখে নিয়ে আসবে।
জায়গাটা কোথায় আছে তার
কেক দেওয়া হচ্ছে। কেক ফার্স্টই হচ্ছে ক্রিসমাসের ড্রাই ফ্রুট কেক, এবার দেবো মার্বেল কেক। একটা করে কেক পপস নিয়ে নাও আর একটা করে কাপ কেক নিয়ে নাও।
দিদির জন্য একটা গোলাপ থাকলো না।
এবার কাটবো রসমালাই।
আমি কি আবার নেবো জানি না।
আমাকে তো ফেলতে ছিল দেখো।
কেন তোমাদেরকে তো বললাম কালকে কত করে বললাম,
দেখেছো আমাকে বলছে এত বড় টিফিন কেন এনেছো?
ওদের লজ্জা করছে।
আমাকে বলছে।
আমি তোমাদেরকে বললাম না কালকেই তোমরা লজ্জা পাবে যে এত বড় টিফিন কৌটো নিয়ে যাচ্ছি।
আমি জানি না কোথায় নেবো, মাথায় করে নেবে। এখান থেকে এসে বাড়ি হাতে করে আমি ধরে নিয়ে চলে যাবো।
নে তোরটা নে।
এবার শ্রীজির ডল কেকটা কাটা হবে, তাই তো? আস্তে
শ্রীজির ডল কেকটা শ্রীজির জন্যই থাক।
থাক, ওর জন্যই থাকুক ডলটা।
তাহলে আমি ডলটা নিতে পারি, কেকটা তোমরা নিয়ে যাও। ও শ্রীজি কেক খাচ্ছে, কেক কেক
কেক খাচ্ছ?
ও
টেস্টি? আসতে
সবই হয়ে যাবে, বলবে সবই এটা ক্রিম কেক হয়ে যাবে।
মায়ের কেক খাবে বলে কালকে থেকে ক্লাসের মধ্যে বলছে মা কেক, মা কেক।
কেক খাচ্ছ? আচ্ছা, সিজি সিজি কেক খাচ্ছে। আচ্ছা খাও।
তোমাদেরকে দেখাচ্ছে শ্রীজি কেক খাচ্ছে। কে করেছে সেটা বলো, বলো মিমিরা কেক করেছে, বলো মিমিদেরকে, বলো কেক ভালো হয়েছে বলো। এই মিমি, এই মিমিরা কেক করেছে, এই মিমিরা।
কেক ভালো আছে
কতটা? অনেকটা না একটুখানি?
ও একটুখানি।
তাহলে এবার তোমরা খেয়ে বলবে। কাছে পেস্ট্রি কেক, এইটা মিনি কেক
যেহেতু
বা বেন্টো কেকও বলতে পারো। তুমি ক্রিম কেক খাবে? আচ্ছা দিচ্ছি, একটু পরে দিচ্ছি। হ্যাঁ, ওই মিমিদেরকে দিয়ে দিই আগে, ওদের মিমিদের দিয়ে দিই।
ওকে ওকে দাও না আগে, ও খাক না, তুমি খাও।
দিচ্ছি দিচ্ছি,
শ্রীজি বেন্টো কেক খাবে? একটা বাটি নিয়ে আসতে হবে তো।
বাটি নিয়ে এসো শ্রীজি।
Chocolate cake.
আচ্ছা সিজি খাও না, তুমি খাও। হ্যাঁ তোমাকেও দেবে গো, তোমাকে দিয়েছি, ওইটা খেয়ে নিলে আবার দেবে।
ওইটা খাও, তারপর দিচ্ছি। একটু সাইড করে নিয়ে নাও। Red velvet. নেই, খাওয়া হয়ে গেল?
হ্যাঁ
এবার জল খেয়ে নাও, এবার পরে
এই তো যাচ্ছে যাচ্ছে আবার।
নেই, শেষ।
রেখে দাও।
ফাঁকা জায়গা
ওকে আর একটুখানি দে।
এই ফাঁকাটা একটু দাও।
যাও।
ঠিক আছে, দাদু ভাইয়ের কাছে বসে খাবে। হ্যাঁ,
এসো
মা মামের কেক ভালোবাসে, আমি যা কতক্ষণ কেক করবো। মা কেক, মা কেক।
এখানে এবার বসে দাঁড়াও, ওইদিকে মুখ করো।
তিন
হ্যাঁ।
এই তো ধন্যবাদ।
কে বাকি?
ওখানটা বসে
শ্রীজি এবার হোয়াইট ফরেস্ট খাচ্ছে। সবাইকে একটা করে চেরি দিয়ে দিই।
সিজি কেক খাচ্ছে।
কেক খাচ্ছে।
সিজিকে আগে একটা চেরি দেওয়া হোক।
দাঁড়া,
এত বড় টিফিন জায়গা হচ্ছে না।
না, ধরো হাতে।
এইটার উপরে বসে না, এটা
ও শ্রীজি কেক খাচ্ছে গো, শ্রীজি কেক, নলেন গুড়ের কেক। আর নয়।
ও বাটির বাইরে দিল, তুই ওকে কেক দিবি বলে।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। বাপরে বাপ,
কি হাসি
ও আজকে দিনটাই অপেক্ষা করে বসেছিল।
নিয়ে নাও দিদি, নিয়ে নাও।
কেক কেক তোর সামনে আর সান্তা সাজিয়ে ফেলে বসে রাখা যাবে না, সব কেক এখন আমরা মেরে খেয়ে নিবি। দাঁড়া দিচ্ছি বলছি। সব কেক বাড়িতে নিয়ে গেলে হয় কিছু তো। এটা হচ্ছে জার কেক।
শ্রীজি সব ফ্লেভার একটু একটু করে টেস্ট করবে। কি গো
মাম্মা মুখে দাও।
খাও খাও, হাতে নিয়ে রাখার জন্য নয়, খাও।
না, চেরিটা খাবো না।
আর কেক চেরি খাবে দেখো।
খাবে চেরি?
এটা হচ্ছে মুস পিওর চকলেট শ্রীজি। ও শ্রীজি কেক, শ্রীজি কেক। তোমার বাটি কয়?
খাবি?
তুই খেয়ে নে, তুই খেয়ে নে, তুই খেয়ে নে।
হ্যাঁ নাও চকো চিপস। কত কেক খাচ্ছে, সব কেক খাচ্ছে। হাত ধুতে যাচ্ছ কি? এই কেকটা খাবে তো?
আর খেতে পারছি না।
তাহলে বাড়িতে নিয়ে যাও, পরে খাবে রয়েছে। তাহলে পেটে ঢোকাও,
এটা খেয়ে নিক, আমি খাবো না, আর খেতে পারবো না।
টিফিনে নিয়ে নাও।
টিফিনে নাও তোমার।
কি করছো তুমি বুড়ি?
টিফিনটা
ও বুড়ি, কি করছো? কেক খাচ্ছো? বুড়ি কেক খাচ্ছে?
তোমাকে তো বললাম ড্রাই ফ্রুট গুলো পলিথিনে নিয়েছি।
তুমি পাকা বুড়ি?
এই সাইডে
আমার মেয়ে খালি কেক কেক করে মাথা খারাপ করে দিচ্ছে। আর দিদুর কাছে গিয়ে বসো,
এসো, আমার চলে এসো।
বসো, যা।
বাড়ি চলে যাচ্ছি।
ঠিক আছে, টাটা, কাজ করে দেবে।
আসছি, টাটা, বাই।
টাটা।
তুমি থাকো।
ক্রিমটা।
ও হ্যাঁ, ভাগ্যিস বললে।